না খায়া কেন বইসা আছো, কি হইছে তোমার? কথাই কথাই রাগ দেখাইলে ভাল লাগে না।
তোমার সাথে আজকে কোনো কথা নাই আমার, দুপুর বেলায় খিদা লাগছে দাও নাই তো খাবার।
হাটে যাইতে কইলে তুমি ঝগড়াঝাটি করো, তেলের কথা কইলে তুমি উল্টা ঝাড়ি মারো।
ঈদের পরে 1 কেজি তেল আইনা দিছি তোমায়, ভালো কইরা জানো আমার নাই কোনো কামাই। তুই যদি থাকতি ভালো হয়ে ঝগড়া না করে, তুই যদি থাকতি ভালো হয়ে, তুই যদি থাকতি ভালো হয়ে ঝগড়া না করে। বিয়ের আগে দেখতে গেছি 1000 টাকা নিছ, কি এমন খাওয়াইছো শুধু লুডুস রান্দা দিছ।
লুডুস রান্তাও না করেছি তোমারে দেখিয়া, কালা ছেলের সাথে আমি করমু না বিয়া।
বিয়া কেন করলাই আমার, দেখছো চেহারা তোমার, বিয়া কেন করলাই আমার, দেখছো চেহারা তোমার, আয়নাতে গিয়া আমি না করলে এখনো তোর হইতো না বিয়া, আমি না করলে এখনো তোর হইতো না বিয়া। বিয়া করতে গেছি যেদিন আটকাই দিছে গেটে, টাকা যদি না দেই তাইলে দিব না ঢুকতে।
গেট খরচ আর শরবত দিয়ে 2000 খরচে, তোমার কিপটা দুলা ভাই 500 টাকাই দিছে।
আমি যদি কথা কইতে পারতাম সেদিন গেটে, 200 টাকা দিয়া গেটে ঢুকতাম ফিতা কেটে।
কত কষ্ট কইরা তোমার হাত ধুয়াইয়া দিছে, 200 টাকা দিছে তোমার দুলা ভাই কিপটে।
200 না তো কয়শো দিব, ওদিকে 500 যায়, সবার জুতাই আছে মাগার আমার জুতাই নাই। কই গেলা গো ময়নার মা, লুঙ্গি গামছা দাও, গোসল কর্ম আমার একটু পানি উঠাই দাও।
পারমু না উঠাইতে পানি উঠায় নাও তুমি, আমার অনেক কাজ রয়েছে রান্না করমু আমি।
এই দিন পানি উঠাই দিবা না?
পারমু না, আমার রান্না করবো কেন?
রান্না তুমি সারাদিন কি করছো?
সারাদিন কি রান্না করি?
সারাদিন কি রান্না করি?
সকালকে রান্না সকালে, বিকালকে রান্না বিকালে।
পানি উঠাই দেব না, আবার কইও আমার কাজের কথা। আমার একটা বউ আছে ঘুমাইয়া রইছে, 10টা বাজে উঠা কইব চালু খাবার দে, খাবার দিতে দেরি হলে ঘর ছেড়ে যাবে চলে বন্ধুর বাড়িতে। আমার একটা বউ আছে ঘুমাইয়া রইছে।
ঈদের পরে কত মানুষ বাপের বাড়ি গেল, আমি একটু যাইতে চাইলে উল্টা পাল্টা বলো।
মাসে মাসে চান্দে চান্দে বাপের বাড়ি কি, বাপের বাড়ি শয়তান থাকে তুমি জানো নি।
শয়তানের শয়তানি কথা বন্ধ কি আর হয়, আমি তো তোমারই আছি কিসের এত ভয়।
মুখে মুখে সবাই বলে বাস্তবে তো না, সবাই যেমন ভালোবাসে তুমি বাসো না।
তোমার ঘর দিয়া সব পানি পড়ে, খুঁটিও বেশ নড়ে, ঝড় তুফানে ভাঙ্গা চুরা কোন দিন জানি পড়ে।
বিয়ার আগে ঘরটা যদি দিতাম পাকা করে, তোরে কি আর করতাম বিয়া করতাম ভালো ঘরে।
ভালো করে করতাম আমারে পাইছে এটা তোমার কপালে।
তাহলে ভালো করে করতাম না। আর যদি আমি ঘরটা যদি পাকা করে দিতে পারতাম তাহলে কি আর তোমার মতো ঘরে যে বিয়া করতাম তোমারে?
হ্যালো,
এই কই তুমি? শিগগির আমারে নিতে আসো, এইবার গরমে মনে হয় আমি আর বাঁচবো না।
যে ভাব দেখাচ্ছ মনে হচ্ছে জানি সব গরম তোমার বাপের বাড়িই পড়তিছে।
আরে বলো কি, 40 ডিগ্রির উপরে তাপমাত্রা, নিঃশ্বাস নিতে পারতেছি না।
বলো কি, আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানেও বৃষ্টি হলে সব ঠিক হয়ে যাবে।
আমাদের এইখানে এক ফোঁটা বৃষ্টি নাই, তুমি এক কাজ করো না, একটু বৃষ্টি বিকাশ করে দাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
সকাল সকাল কই গেছিলা নাই কোনো খোঁজ তোমার, কিস্তির আপা কত কথা শোনাই গেছে আমার।
টাকা তো আর একাই খাই নাই, তুমিও খাইছো লগে, মাঝে মধ্যে একটু আটু কথা শোনা লাগে।
কত বায়না করছি তোমার কিস্তি উঠামু না, কিস্তি নিতে আসে বাড়ি তোমার পাই না।
আমি যদি বাড়ি বসে থাকি সারাক্ষণ, উপতা হইয়া থাকুন লাগবো জুটবো না খাওন।